দেশে এখন চলছে বর্ষাকাল। গতকাল বিকেল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাইরে বের হয়ে যাচ্ছে না। এখন একটু বৃষ্টি কম, তাই আমি বাইরে বের হয়ে আসলাম। দেখুন, দুই একদিন আগেও এখানে পানি ছিল না, গতকাল বিকেলে এমন পরিমাণে বৃষ্টি হয়েছে যে পানি জমে গিয়েছে ধান ক্ষেতের মধ্যে। মানে খুব দরকার ছাড়া কেউ বাইরে বের হচ্ছে না। দেখুন এত পরিমাণে বৃষ্টি। আমি এখন হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছি। এই যে দেখুন রাস্তা কত কর্দমাক্ত, অনেক কাদা হয়ে গিয়েছে রাস্তাগুলি। আসলে এদিক দিয়ে পানি নামার ব্যবস্থা নাই, তাই মনে হচ্ছে মাটি জমে কাদা হয়ে গিয়েছে। যে আমাদের এলাকাটি মূলত একটি পাহাড়ি এলাকার মতোই অনেকটা। ওই যে দেখুন একজন হেঁটে যাচ্ছে, এদিক দিয়ে আমাকে উপরে উঠতে হবে। আর আমি এই রাস্তা দিয়ে এদিক দিয়ে নিচে এসেছিলাম একটু আগে। দেখুন কত সুন্দর এলাকা, প্রাকৃতিক পরিবেশে ভরপুর আমাদের এই এলাকাটি মূলত। চারিদিকে সবুজে ঘেরা গাছগাছালি দিয়ে। দেখুন আমি এখন হেঁটে যাচ্ছি, উপর থেকে পানি নেমে আসে এদিক দিয়ে, ছোট পাহাড়ি ঝিরি আর কি। এই যে দেখুন আমি হেঁটে যাচ্ছি, দেখুন কত উপরে আমাদের বাড়ি ঘর। যা বলতেছিলাম, আমাদের এলাকার রাস্তাঘাটগুলি অনেক পিচ্ছিল থাকে বৃষ্টি হলে। দেখুন দুর্ভাগ্যবশত একটু আগে আমি পড়ে গিয়েছিলাম, আমার হাত থেকে মোবাইল ক্যামেরাটি উপরে যায়। তাই এদিক দিয়ে হাঁটতে হলে অনেক সতর্কতার সহিত হাঁটতে হয়। দেখুন মাটি তো লাল মাটি একবারে, একটু বৃষ্টি হলে একবারে অনেক পিচ্ছিল হয়ে যায়, খুব সাবধানতার সহিত হাঁটতে হয়। দেখুন আমি ওই উপরে যে একটি ওয়াল দেখা যাচ্ছে, ওই উপরে উঠবো। প্রচুর পিচ্ছিল, খুব সাবধানে হাঁটতে হয়।
দেখুন মাটি কেমন লাল। রোদ উঠলে মাটি হয়ে যায় অনেক শক্ত, আর বৃষ্টি হলে অনেক পিচ্ছিল। এই যে দেখুন, অনেক কষ্ট হচ্ছে আমাকে উপরে উঠতে। যাই হোক, সবাই ভালো থাকবেন। যে আমি ছাতা নিয়ে বের হয়েছিলাম, সবাই ভালো থাকবেন। আর আমার এই আইডিটি, ইউটিউব আইডিটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন।